আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অনেকে ছাদ বাগান করে, প্লাস আমাদের বলে থাকে যে বৃষ্টি যখন হয় তখন তাদের মাটি বাইর হয়ে যায় geo Bag দিয়ে। তো দেখেন আমাদের এখানে কিন্তু অসংখ্য জিও ব্যাগে গাছ লাগানো আছে। এই সাইডেও যদি একটু দেখেন এই পাশগুলোতে, এগুলো তো প্রচুর রয়েছে। কিছুদিন আগে প্রচুর বৃষ্টিও হয়েছিল আমাদের এদিক, বৃষ্টির সময়েরও কিছু ফুটেজ রয়েছে, হয়তোবা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো এই বৃষ্টির সময় আমরা দেখছি যে আমাদের ব্যাগ দিয়ে আসলে কোনো মাটি বাইর হয়নি, এটা পরীক্ষামূলক। এখন যদি এখানে আসেন, মাটির কিছু প্রকারভেদ থাকে। যদি আমি এটার কথাই বলি, এই এই টপের কথা এখানে বেড, তো দেখবেন আপনারা অনেক সময় করেন কি, আপনারা মাটি ব্যবহার করেন আঠালো মাটি, যেটা আপনার পানি দেওয়ার পরে একদম লিকুইড হয়ে যায়।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তো ওইগুলো আপনার জিও ব্যাগে কেন, আপনি যদি ড্রামেও লাগান, ড্রামের যে ছিদ্র থাকে নিচে, এই ছিদ্র দিয়েও বাইর হয়ে যাবে, থাকবে না। আপনাদের মাটি বাছাই করতে হবে বেলে দোআঁশ মাটি। এখানে যে মাটিগুলো দেখতেছেন আমাদের, এটা হচ্ছে Siraj Tech-এর রেডিমিক্স মাটি। এই Siraj Tech-এর রেডিমিক্স মাটিও নিতে পারেন, অথবা আপনি হচ্ছে আহ বাড়িতেও করতে পারেন। যেমন বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটির বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিছু পরিমাণে আপনার হচ্ছে বালি থাকে। এটা একটু গুগলে সার্চ করবেন যে বেলে দোআঁশ মাটি কাকে বলে, এর ভিতরে কি কি উপাদান থাকে, দেখবেন পার্সেন্টেজ অনুযায়ী আপনাকে বলে দিবে এটা। তো বেলে দোআঁশ মাটি যদি আপনারা ব্যবহার করেন, তার সাথে যদি আপনি কোকোপিট কিছু ব্যবহার করতে পারেন, এরপরে আপনি গোবর সার ব্যবহার করতে পারেন, এ আরো আনুষঙ্গিক যে হচ্ছে জৈব সারগুলো রয়েছে এগুলো ব্যবহার করে যখন আপনি মিক্সার করবেন, মাটিটা দেখতে এত সুন্দর হবে। দেখেন এই যে মাটিটা দেখেন, এখানে মনে হচ্ছে পুরাটাই জৈব সার, এরকম আসবে। প্লাস এই মাটিটা আপনার কিন্তু বৃষ্টি যদি হয়, বৃষ্টি হওয়ার পর বাইর হয় না, এটা এটা আমরা পরীক্ষিত। এটা আপনারা ওই মাটিটা ব্যয় হয় যেটা হচ্ছে আঠালো মাটি বা কাদা মাটি বলে থাকি, যেটা পানি দেওয়ার পরে একদম পুরাটাই লিকুইড হয়ে যায়। আর হচ্ছে এগুলো যদি আপনি পানি দেন, এটা একদম লিকুইড হয় না, কারণ এর ভিতরে বালি কিছু রয়েছে, আরো বিভিন্ন কিছু রয়েছে এটাতে। আর বালি তো কোনোদিন বাইর হয় না, প্লাস কোকোপিটও বাইর হয় না। আর একটা মাটি যেটা রয়েছে এই বেলে দোআঁশ মাটির ভিতরে রয়েছে, এটাও একদম আঠালো হয় না। তো নর্মাল বেলে দোআঁশ মাটি হিসাবে যদি আপনি কিনে নেন মাটিটা, অথবা বেলে দোআঁশ মাটি যদি আপনি তৈরি করতে পারেন, একটু গুগলে সার্চ করবেন তাহলে চলে আসবে এই বিষয়গুলো। তাহলে দেখবেন যে Geo Bag কেন, ড্রামে কেন, কোনো জায়গা থেকে মাটি বাইর হবে না। এটা আমরা এটা পরীক্ষিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।